দীঘা, শঙ্করপুর, মন্দারমনি সহ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকায় আজ ও কাল প্রবল বৃষ্টিপাত। আজ বৃহস্পতিবার ভারী বৃষ্টির পূর্বাভাস 10 জেলাতে। দীঘা, শঙ্করপুর, মন্দারমনি সহ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকায় আজ ও কাল প্রবল বৃষ্টিপাত। উত্তর ও দক্ষিণ 24 পরগনার পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া ও পশ্চিম বর্ধমান জেলাতে ভারী বৃষ্টির আশঙ্কা। বাকি সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় বাতাস বইবে। বৃহস্পতি এবং শুক্রবার বৃষ্টির পরিমাণ ক্রমশ বাড়বে। উত্তর ও দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে প্রবল বৃষ্টি বা অতি ভারী বর্ষণের সতর্কতা। উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চলে ধস নামতে পারে, নদীর জলস্তর অনেকটাই বাড়তে পারে। শহর এলাকাতে জমবে জল, গ্রামীণ নিচু এলাকায় প্লাবনের আশঙ্কা সপ্তাহান্তে। কাল শুক্রবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গের সব জেলাতে। প্রবল বৃষ্টি বা অতি ভারী বৃষ্টির সতর্কতা সাত জেলাতে। পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম এবং হুগলি জেলাতে 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির আশঙ্কা। কলকাতা সহ বাকি জেলাতে 70 থেকে 110 মিলিমিটার অর্থাৎ ভারী বৃষ্টির সতর্কতা। কলকাতার বৃহস্পতিবার এবং শুক্রবার ভারী বৃষ্টির সতর্কতা, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের অবস্থানরত সুস্পষ্ট নিম্নচাপটি উত্তর দিকে অগ্রসর হয়ে আরও ঘনীভূত হয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এটি আগামী 12 ঘন্টায় আরও শক্তিশালী থেকে অতি গভীর নিম্নচাপ পরিণত হয়ে উত্তর দিকে অগ্রসর হয়ে 29শে মে সন্ধ্যা থেকে রাতের মধ্যে পশ্চিমবঙ্গের উপকূল অতিক্রান্ত করার সম্ভাবনা রয়েছে। পূবালি বাতাসের জেরে নিম্নচাপটি উত্তর পূর্বে ঘুরে যেতে বাধা পাচ্ছে, যার ফলে পরবর্তী সময়ে উত্তর উত্তর পশ্চিম দিকে সামান্য ঘুরতে পারে। তাই আজ 29তম ভোররাত থেকে হালকা বৃষ্টি শুরু হয়েছে। আজ সারাদিন মাঝারি বৃষ্টি চলবে কলকাতা সহ গাঙ্গেয় জেলায়। বিকেলের পর থেকে পরবর্তী 24 ঘন্টায় বৃষ্টির দাপট বেড়ে সাথে দমকা অথবা ঝোড়ো বাতাস। উপকূলবর্তী জেলা পূর্ব মেদিনীপুর ভারী থেকে অতি ভারী বর্ষণ, সাথে কলকাতা ও লাগোয়া জেলায় ভারী বর্ষণের সম্ভাবনা দুই 24 পরগনায়। দক্ষিণবঙ্গের বাকি জেলাতেও মাঝারি অথবা ভারী বর্ষণের সম্ভাবনা।
সমস্ত পর্যটকের উদ্দেশ্যে বলা হচ্ছে, এখন কেউ জলে নামবেন না বা সিঁড়ির পাশে বসবেন না, কেউ গার্ডওয়ালের ধারে বসবেন না। এখন ফুল জোয়ার চলছে, আপনাদের বিপদ হতে পারে। ওই জন্য আপনাদেরকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, কেউ জলের কাছাকাছি থাকবেন না। এখন জোয়ার হচ্ছে, এখন কেউ জলে নামবেন না। বা যারা সিঁড়ির দিকে বসছেন, আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা উপরে উঠে যান। একটা নিম্নচাপের মতো সৃষ্টি হয়েছে, এই জন্য সমুদ্রের জল প্রচুর উত্তাল আছে। এখন কেউ জলে নামবেন না বা আপনারা কাছাকাছি কেউ গার্ডওয়ালে বসবেন না। আপনাদেরকে অনুরোধ করে বলা হচ্ছে, আপনারা উপরের দিকে চলে যান। বারে বারে আপনাদেরকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, আপনারা এখন কেউ জলে নামবেন না বা সিঁড়ির পাশে বসবেন না, কেউ গার্ডওয়ালের কাছে বসবেন না, আপনারা উপরের দিকে উঠে আসুন এখন।
ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।